বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি রাধুর অসুখ সারানোর জন্য শ্রী শ্রী মা কী করিয়াছিলেন সে সম্পর্কে আলোচনা করেছি। আজ আমি শ্রী শ্রী মায়ের উপর রাধুর অত্যাচার ক্রমাগত বাড়িয়া চলিল। কি সেই অত্যাচার? রাধু শ্রী শ্রী মায়ের উপর কীরকম অত্যাচার করত সেই নিয়েই আজকে আমি এই ভিডিওটি করছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। রাধুর শরীর একেই ভালো নয়, ইহার মধ্যে সে আফিম খাওয়া অভ্যাস করিয়াছে ও অধিক পরিমাণে উহা পাইবার জন্য শ্রীমাকে কষ্ট দেয়। শ্রীমা আফিমের মাত্রা কমাইতে চাহেন, কিন্তু রাধু উহা মানিয়া লইতে রাজি নয়। ইদানীং শ্রী শ্রী মায়ের শরীরও ভালো যাইতেছে না, প্রায়ই জ্বর হয়, তাহার উপর আবার এই অত্যাচার। একদিন শ্রী শ্রী মা বসিয়া তরকারি কাটিতেছেন, রাধু আফিমের জন্য আসিয়া বসিয়াছে। শ্রীমা বুঝতে পারিয়া বলিতেছেন, রাধি, আর কেন উঠে দাঁড়া না, তোকে নিয়ে আর পারি নে, তোর জন্য আমার ধর্ম কর্ম অর্থ সব গেল, এত খরচপত্র কোথা থেকে জোগাই বলতো? এইরূপ দুই চারটি অপ্রিয় কথা বলিতেই রাধু রাগিয়া গিয়া সামনের চুবড়ি হইতে একটা বড় বেগুন লইয়া শ্রীমায়ের পিঠে সজোরে ছুঁড়িয়া মারিল। দুম করিয়া শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে যন্ত্রণায় শ্রীমায়ের পিঠ বাঁকিয়া গেল এবং স্থানটি লাল হইয়া ফুলিয়া উঠিল। তিনি ঠাকুরের দিকে চাহিয়া যুক্ত হস্তে বলিলেন, ঠাকুর, ওর অপরাধ নিও না, ও অবোধ। এই বলিয়া নিজের পায়ের ধুলা লইয়া রাধুর মাথায় দিলেন ও বলিলেন, রাধি, এ শরীরকে ঠাকুর কোনোদিন একটু শাসন বাক্য বলেননি, আর তুই এত কষ্ট দিচ্ছিস। তুই কি বুঝবি আমার স্থান কোথায়? তোদের নিয়ে পড়ে আছি বলে তোরা কি মনে করিস বল দেখি?
রাধু তখন কাঁদিয়া ফেলিল। মা বলিয়া যাইতে লাগিলেন, রাধি, আমি যদি রুষ্ট হই, ত্রিভুবনে তোর আশ্রয় নেই, ঠাকুর ওর অপরাধ নিও না। সন্তান হওয়ার কিছু পূর্ব হইতে রাধুর আচরণে এক অপূর্ব পরিবর্তন আসিতেছিল। ঠিক তখনই মাতা ঠাকুরানীর মর্ত্যলীলাও সমাপ্ত প্রায়, আর 2 বৎসর মাত্র বাকি আছে। ভক্তগণ শুনিয়া রাখিয়াছিলেন যে শ্রীমায়ের মন যেদিন রাধুর উপর হইতে উঠিয়া যাইবে, সেদিন সে ঊর্ধ্বগামী চিত্তকে এই জগতে বাঁধিয়া রাখার আর কোনো উপায় থাকিবে না। লীলাময়ী লীলা সেদিন শেষ হইয়া যাইবে। শ্রীরামকৃষ্ণের অচিন্তনীয় বিধানে ক্রমে ক্রমে সে স্নেহশৃঙ্খল যেন আপনা হইতেই খসিয়া পড়িতেছিল। রাধুর উপর হইতে শ্রীমায়ের মন বিগত কয়েক বৎসর হইতেই ধীরে ধীরে উঠিয়া যাইতেছিল। রাধু ক্রমাগত অসুখে ভুগিতেছে, রোগ আর সারে না, সঙ্গে সঙ্গে মেজাজও খিটখিটে হইতেছে। দেখিয়া শ্রীমা একদিন দুঃখ করিয়া বলিয়াছিলেন, এই রাধির উপর আমার একটুও মন নেই, রোগ ঘেঁটে ঘেঁটে বিতৃষ্ণা হয়েছে, জোর করে মন টেনে রাখি, বলি ঠাকুর রাধির উপর একটু মন দাও, নইলে ওকে কে দেখবে? এমন রোগও আর দেখিনি। জন্মান্তরীণ রোগ নিয়ে মরেছিল, প্রায়শ্চিত্ত করেনি। মা মন নামাইয়া রাখিতে চাহিলেও মন যেন আর এ জগতে থাকিতে চাহিতেছিল না। এই অনিচ্ছার কারণস্বরূপে ভক্তদের চক্ষে ধরা পড়িত রাধুর রুগ্ন দেহ এবং অসুস্থ চিত্ত। শ্রীমা তাহাকে সৎ শিক্ষা দিয়াছিলেন, কিন্তু ক্ষুদ্র আধারে উহা ধারণার শক্তি ছিল না। শ্রীমায়ের স্নেহ তাহার চরিত্রে কোমলতা না আনিয়া ঔদ্ধত্য ও আবদারি বাড়াইয়া তুলিতেছিল। আর জননীর মস্তিষ্ক বিকৃতিও রাধুর চরিত্রে সংক্রামিত হইয়া শ্রীমায়ের প্রতি তাহার ব্যবহারকে অতি বিসদৃশ করিয়া তুলিতেছিল। শেষকালে রাধু শ্রীমাকে তুচ্ছ তাচ্ছিল্য করিত, গালাগালি দিত, এমনকি শ্রী অঙ্গে হস্তক্ষেপও করিত। শ্রীমা রাধুর চরিত্রের পরিণতি দেখিয়া একদিন বলিয়াছিলেন, রাধি, তুই সিঙ্গির দুধ খেয়েও শেয়ালই রইলি। আমি যে তোকে এত করে মানুষ করলুম, আমার ভাব কিছুই নিলি নে, তোর মায়ের ভাবই সব নিলি। রাধু রাগ করিয়া মাথায় কাপড় টানিয়া মুখ ফিরাইল। শ্রীমা হাসিয়া বলিলেন, আমি না হলে তোর চলবে না, আমায় দেখে মাথায় কাপড় দিচ্ছিস? তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো ও শুনলেন তো? শ্রী শ্রী মা আমাদের জগৎজননী, লক্ষ্মী, সরস্বতী, জন্ম জন্মান্তরের মা আমাদের। শ্রী শ্রী মাকে কত কষ্ট ও অত্যাচার সহ্য করতে হয়েছে। মাকে এ কথাও বলতে হয়েছে, রাধি, এ শরীরকে ঠাকুর কোনোদিন একটু শাসন বাক্য বলেননি, আর তুই এত কষ্ট দিচ্ছিস, তুই কি বুঝবি আমার স্থান কোথায়? বন্ধুরা, শ্রী শ্রী মায়ের এই কথাগুলি শুনলে সত্যি গায়ে কাঁটা দিয়ে ওঠে। মা এত কষ্ট সহ্য করেও বলেছিলেন, ঠাকুর ওর অপরাধ নিও না। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে আরও অনেক বন্ধু উপকৃত হবেন। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম আপনাদের। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের উপকারেই লাগবে এবং ভালোও লাগবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, স্বামী বিবেকানন্দ আমি অনেক ভিডিও উপস্থাপন করব। আর বন্ধুরা, ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আমি অন্যান্য ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন প্লিজ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।